বসিরহাটের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলামের সমর্থনে পথসভা হাসনাবাদের ভেবিয়া পঞ্চায়েতের খড়মপুর বাজারে। এদিন বিকেল পাঁচটা থেকে ভেবিয়া পঞ্চায়েতের অন্তর্গত খড়মপুর বাজারে শুরু হয় এই পথসভা। উপস্থিত ছিলেন বসিরহাট উত্তর বিধানসভার চেয়ারম্যান এটিএম আবদুল্লাহ রনি ও বসিরহাট উত্তর বিধানসভার বিধায়ক রফিকুল ইসলাম। অন্যদিকে উপস্থিত ছিলেন বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি, হাসনাবাদ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইস্কেন্দার গাজী, মুরারিশা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আখের আলী মণ্ডল। ভোটের আগে এই রাজনৈতিক সমঝোতা অর্থাৎ কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই আগামী লোকসভায় তৃণমূল কংগ্রেসের ফলাফল ভালো জায়গায় নিয়ে যাবে বলেই আশাবাদী রাজনৈতিক বিশেষজ্ঞরা। এদিনের এই সভায় হাসনাবাদের মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ভেবিয়া পঞ্চায়েত প্রধান অলিউর মণ্ডল ও অঞ্চল সভাপতি শুভ্রজিতের অক্লান্ত পরিশ্রম, সাংগঠনিক দক্ষতায় এই এলাকার ভোটে বিপুল সংখ্যালঘু ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে থাকবে, আশাবাদী তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম।
দেখো, আমার পাশে বসে আছে বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি ডাক্তার, আমার পাশে বসে আছেন বসিরহাট উত্তরের এমএলএ রফিকুল ইসলাম, আমাদের ইস্কেন্দার সাহেব, আমরা সব সকলে আছি এখানে, আমাদের সমস্ত নেতৃত্ব আছে। কে কি বললো সেই কথায় কান দিয়ে লাভ হবে না। মানুষ যাকে চাইবে সেই চার তারিখে বিচার হবে। চার তারিখে গেলেই প্রমাণ হবে কে মানুষের আশীর্বাদ পেলো আর কে পেলো না, কে ঘরে থেকে উঠে এসে কি রাস্তায় থেকে উঠে এসে, এই বিচার মানুষ করে না, মানুষ করে তার কাজে।